সৌদি আরবে যারা হচ্ছে মুকাইফের কাজ করে তারা কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারে। মুকাইফ বলতে আর কি এসি কে বোঝায়। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের দোকান আর কি। তো হচ্ছে মুকাইফটা হচ্ছে নষ্ট হয়ে গেছে একটা মুকাইফ, মানে ওটা হচ্ছে গরম হাওয়া আসে। তো প্রত্যেকবারই হচ্ছে যতবার মিস্ত্রি আনে ততবার তাদেরকে পাঁচশো রিয়াল দিতে হয়। পাঁচশো রিয়ালে বাংলাদেশি টাকায় পনেরো হাজার টাকা। তো চিন্তা করেন, এটা ঠিক করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। যারা কাজ জানে তারা তো খুব একটা সময় লাগবে না, কিন্তু পাঁচশো রিয়াল নিয়ে যাইব। তো পাঁচশো রিয়ালে পনেরো হাজার টাকা হইলে তাহলে আপনি যদি মাসে এই ধরনের কাজ কয়টা করতে পারেন তাহলে আপনার কত টাকা ইনকাম করতে পারবেন। এগুলো হচ্ছে যারা পুরাতন লোক, যারা বাসা বুঝে, যারা এসির কাজ জানে, তারা কিন্তু এই কাজগুলো করে। এবং তারা হচ্ছে একটা গুডেল তৈরি করছে আর কি। লং টাইম এখানে কাজ করার পরে তারা বাসা বুঝছে, বোঝার পরে এই ধরনের একটা অবস্থান তৈরি করছে। বিভিন্ন জায়গায় যখন কোনো সমস্যা হয় কোনো দোকানের যে কোনো একটা জায়গায় আর কি, তখন তারা ওইগুলো ঠিক করে দিয়ে দেয়, তারা কিন্তু ভালো টাকা ইনকাম করে। আর এই ধরনের কাজগুলা বেশিরভাগই হচ্ছে আমাদের পাকিস্তানি ভাইয়েরা করে দেখা যায়, আমাদের বাংলাদেশি ভাইয়েরা করে, কিন্তু বেশিরভাগ হচ্ছে পাকিস্তানি ভাইদেরকে দেখি আর কি। এই কাজগুলোতে অনেক টাকা আছে। তো যারা হচ্ছে নতুন করে আসতে চান আর কি, এমনিতে প্রবাসের অবস্থা খুব একটা ভালো না। যদি আপনার পরিচিত কেউ এই ধরনের মুকাইফের কাজ করে, মানে এসির কাজ টাজ করে, তো তাদের মাধ্যমে যদি আপনি তাদের সাথে এসে কাজ করতে পারেন, তারপর কাজ করতে করতে কাজের অভিজ্ঞতা নিতে পারেন, একটা সময় যখন বাসা বুঝবেন তখন আস্তে আস্তে আপনিও এরকম একটা গুডেল তৈরি করতে পারবেন। আর গুডেলটা তৈরি করতে পারলে আপনি কিন্তু মাসে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর প্রবাসে আসার পরে আপনি যদি মনে করেন টাকা ইনকাম করতে না পারেন, তাহলে আপনার মনে কিন্তু শান্তি লাগবে না, আপনার কাছে কিন্তু ভালো লাগবে না। যারা টাকা ইনকাম করতে পারে তারা কিন্তু প্রবাসে ভালো অবস্থানও তৈরি করতে পারে। আপনি টাকা ছাড়া কোথাও শান্তি পাবেন না। তো প্রবাসে যারা আসবেন একটা কর্ম শিখে আসবেন। আপনার যদি একটা কর্ম জানা থাকে তাহলে আপনি একদিন না একদিন কাজ পাইবেনই। দেখেন, কর্ম কোনোটাই ছোট না। আপনি যে কোনো কর্ম শিখে আসেন, আপনার কর্ম জানা থাকলে আপনার কাজের ব্যবস্থা হইবে। আমরা অনেকেই প্রবাসে আসি, আমাদের কাজ জানা থাকে না, আর নির্দিষ্ট কোনো কাজ জানা না থাকার কারণে আমরা অনেক সময় কাজ পাই না। অনেক সময় মরুভূমিতে বিভিন্ন জায়গায় কাজ করতে হয়। যেমন ড্রাইভিং এর কাজটা জানা থাকলে ওইটাও ভালো, এসির কাজ জানা থাকলে অথবা ইলেকট্রিশিয়ান জানা থাকলে। এখানে মনে করেন আপনি লেখাপড়া করে এসে কোনো লাভ নাই। আপনি যে ইন্টার পাস কিংবা মাস্টার্স পাস ওইগুলা অর্জন করে এসে এখানে ভালো অবস্থানে চাকরি নিতে পারবেন, এই আশা করে প্রবাসে এসে লাভ নাই।